আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ শনিবার দুপুরের পর আমি বেরিয়ে পড়েছি তোমাদের জন্যে একটা নতুন ব্লগ তৈরি করতে। আজ আমি এসেছি উত্তর কলকাতার গণেশ টকি, আর এইখানেই আমি তোমাদেরকে নিয়ে যাব একেবারে মিনি রাজস্থান। অর্থাৎ তোমরা সেখানে গিয়ে দেখতে পাবে যে বিভিন্ন পাথরের যে মূর্তি সেইগুলো তৈরি হচ্ছে আর সেইগুলো বিক্রির শোরুমগুলো আছে। আজকে আমি সেখানেই তোমাদেরকে নিয়ে যাব। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করো। আর একটি কথা, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। এই হলো চিতপুর আর গণেশ টকির ক্রসিং। এই দেখতেই পাচ্ছ ট্রাম লাইন। এই জায়গাটিতে এসে তোমাদেরকে যেতে হবে এই দিকটা দিকে। এই দিকটা থেকে আর মাত্র 1-2 মিনিট হাঁটলে ঠাকুর বাড়ির পরেই সেই মার্কেটটি পাবে, যেখানে বিভিন্ন মার্বেলের মূর্তি তৈরি করা হচ্ছে আর মূর্তির শোরুমগুলো আছে। তো চলো আমরা সেই দিকে এগিয়ে যাই। দেখো এখানে প্রচুর দোকান আছে। এখানে এলে তোমার মনে হবে যে তুমি যেন রাজস্থানে চলে এসেছো। মানে এত মার্বেলের কাজ, এত মূর্তি, তুমি এখানে না এলে কিন্তু বুঝতে পারবে না। বাড়িতে অনেকেই অনেক রকমের লক্ষ্মী, নারায়ণ, গণেশ, কার্তিক, সরস্বতী, বিভিন্ন মূর্তি, বজরং বাবার মূর্তি, কালী, শিবলিঙ্গ, লোকনাথ বাবা, এইসব মূর্তিগুলো যারা মার্বেলের মূর্তি বাড়িতে রাখতে চাও তারা রবীন্দ্র সরণির এই মার্কেটটিতে অবশ্যই চলে এসো। প্রচুর দোকান আছে। তোমাকে আমি বলছি না যে এই দোকানেই এসো ওই দোকানেই এসো, তুমি তোমার পছন্দের মতো এইখানে এসে নিজে চোখে দেখে মার্বেল পছন্দ করে অর্ডার দিয়েও যেতে পারো। এনারা খুব যত্ন করে তোমার জিনিসটাকে বানিয়ে দেবে। এখানে ভিয়েতনাম মার্বেল, তারপরে Italian মার্বেল, রাজস্থানি মার্বেল, কোষ্ঠী পাথর, বিভিন্ন জিনিসের উপরে বিভিন্নভাবে নকশা করে ডিজাইন তুলে তোমার হাতে তোমার পছন্দের জিনিসটি তুলে দেবে। তো আমার সামনেই দোকানের মালিক আছেন, আমি ওনার সঙ্গে একটু কথা বলে নেব এবং জানার চেষ্টা করব এইখানের সিস্টেমগুলো কি।
12 ইঞ্চি গণেশ, লক্ষ্মী, সরস্বতী সব 3500 টাকা করে পাবেন।
আচ্ছা, ওটা মার্বেলটা কিসের মার্বেল?
ওটা পাবেন গিয়ে জয়পুর মার্বেল, জয়পুরের।
Jaipur marble. হ্যাঁ, আর ওটাই যদি আপনার ইটালিয়ান মার্বেল হয় তাহলে কি দাম পড়বে?
ইটালিয়ান মার্বেল হলে তার ওই একই প্রায় 19-20 দাম হবে।
আচ্ছা দাদা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
7044130211।
দেখো, আমি আর একটি দোকানে এসেছি, ওদেরকে দেখিয়ে দিচ্ছি শোরুমটা কিভাবে সাজানো আছে। দেখো কত মূর্তি আছে। যে কথাটা আমি বারবার তোমাদেরকে বলার চেষ্টা করছি যে এখানে তোমরা যদি আসো তাহলে তোমরা নিজেরা পছন্দ করে, প্রচুর দোকান আছে, যে কোনো দোকান থেকে বিভিন্ন দোকান ঘুরে তোমরা যে কোনো মার্বেলের তোমাদের পছন্দের মূর্তি এখান থেকে নিয়ে যেতে পারো।
আমার দুটো দোকান আছে, একটা আছে Uttam marble and gift store, 224 Rabindra Sarani, আর একটা আছে জয়পুর মূর্তি এম্পোরিয়াম, 242 রবীন্দ্র সারণী।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দুটাই বড় বাজার, চিতপুর বলে এটাকে, বড় বাজার বলে, নিয়ারেস্ট বাই মাতৃমঙ্গল হসপিটাল, না হলে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি।
হুম, জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
9038200502।
তোমরা যেমন শুনলে, আর আমি দাদার কাছে জানতে চাইবো, দাদা আপনি কি কি জিনিস তৈরি, আইটেম তৈরি রাখেন?
আমাদের কাছে মার্বেলের মধ্যে সমস্ত জিনিস পাবেন, রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, আর আপনার শঙ্কর পার্বতী, দুর্গা, মনসা, 36 কোটি দেবী দেবতার মধ্যে যা কোনো ঠাকুর বলবেন সমস্ত আমরা রেডি করি। যদি আপনি ছবি দেবেন তাহলে ছবি মতনও কাজ হয়।
আচ্ছা
আর যদি আমাদের কাছে আপনারা যদি কোনো মানুষের করাতে চান, মেন ওমেন, কোনো মা বাবা দাদা কার, ওটাও স্ট্যাচুর কাজও হয়।
আচ্ছা,
তার জন্য আগে আপনাকে ছবি দিতে হবে। ছবি দেওয়ার পরে আমরা ওটা মাটির ডেমো রেডি করি, মাটির ডেমো আপনারা পাস করেন, তারপরে ওটা মার্বেলের মধ্যে কনভার্ট হয়।
কাস্টমারদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
কাস্টমারদেরকে আমরা যা জিনিস বলবো তাই দেবো, কার সঙ্গে কোনো রকম চিটিংবাজি হবে না।
এই যে আমি আর একটি দোকানে এসেছি, দেখো এখানে তো অনেক দোকান আছে, সব দোকানে নিয়ে গিয়ে দেখাতে পারবো না, কিন্তু যতগুলো পারছি একটু এক্সপ্লোর করার চেষ্টা করছি। দেখো এই দোকানটা আমার বেশ পছন্দ হলো, খুব সুন্দরভাবে সাজানো আছে, সেটাই তোমাদেরকে প্রথমে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপর দোকানে যিনি আছেন, মালিক আছেন, ওনার সাথে একটু কথা বলবো, জানার চেষ্টা করব কিভাবে ওনারা মূর্তিগুলোকে সেল করেন বা কি ধরনের আইটেম ওনারা রাখেন, ওনাদের কাছ থেকেই, ওনাদের মুখ থেকেই তোমাদেরকে শোনাবো। দেখো থালা, বাটি, গ্লাস এগুলো আছে, যেগুলো
হ্যাঁ, সেসবও আছে। হ্যাঁ, এমনি সাদা থালা, থালা সব রকমই আছে।
আচ্ছা, এই যে দেখো আলমারির ভেতরে সাদা থালা, বাটি, গ্লাস। রাধাকৃষ্ণ বানাচ্ছে।
হুম।
মানে এই যে এইটা কি মার্বেল আছে?
এটা মাকরানা পাথর।
মাকরানা পাথর,
সাইজের উপরে দাম দাম পড়ছে এটা, যেরকম সাইজ নেবেন সেরকম দাম।
সেরকম দাম মনে করবে না।
আপনি এই বাবা লোকনাথ,
এই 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 লোকনাথ, বাবা লোকনাথের দামটা কত আছে?
এর দাম আপনার পড়ে যাবে আমার কাছে পড়বে 900 টাকা।
900 টাকা।
আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং, নিজে তৈরি করি।
আর এই এই এই
এটা গণেশ ঠাকুর, গণেশটা আপনার দাম পড়ে যাবে 600 টাকা।
সিদ্ধিদাতা গণেশ, গণেশটার দাম 600 টাকা।
সাইজের উপরে ডিপেন্ড হবে, যে ওই সাইজে ওই রেট পড়ছে, এর থেকে বড় নিলে পরে রেট বেশি পড়বে।
সাইজের উপর ডিপেন্ড করবে। আবার একটু দাদার সাথে কথা বলে নেবো, আর ওনার সাথেই ওনার দোকানের পরিচিতিটা নিয়ে নেবো। চলো একটু দাদার সাথে কথা বলা যাক। আচ্ছা নমস্কার দাদা, আপনার দোকানের নামটা বলুন।
নমস্কার নমস্কার। বিসি সব অ্যান্ড কোম্পানি।
তো এটা একটা বাঙালি প্রতিষ্ঠান, তাই আমি তোমাদেরকে যে দোকানটা দেখাচ্ছি, দেখো এই শোরুমে তোমরা চলে আসতে পারো। তোমাদের পছন্দের বিভিন্ন মূর্তি তোমরা এখানে পেয়ে যাবে। না, কাস্টমারের সাথে কম বেশি করে উনি কাস্টমারের ইন্টারেস্টটাই বেশি করে দেখেন। হ্যাঁ
আমরা চেষ্টা করি যাতে কাস্টমারও স্যাটিসফাইড হয় আর আমারও কিছু প্রফিট হয়, সেটা দিলে তো পুরোটাই লস।
একদম, অবশ্যই অবশ্যই। আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলে দিন।
9830280552।
বেশ, ঠিক আছে দাদা। আর একটু একটু বলুন না, এই আপনার এখানে।
আচ্ছা আমি বলি, সাদা পাথরের মধ্যে সব থেকে ভালো হয় ভিয়েতনাম পাথর।
হ্যাঁ,
ভিয়েতনাম পাথর বিদেশি পাথর, দেশি পাথর নয়। এইটা হচ্ছে ভিয়েতনাম, এর কোনো ভেজ থাকে না।
এই মার্কেটে মার্বেল পাথরের শুধু যে ঠাকুর দেবতার মূর্তি পাওয়া যায় তা নয়, তোমরা মার্বেল পাথরের বিভিন্ন মহাপুরুষের মূর্তিও এখানে পেয়ে যাবে। প্রয়োজনে তোমরা যদি অর্ডার দাও, সেই অর্ডার অনুযায়ীও এখানে মার্বেল পাথরের মহাপুরুষের মূর্তি পাওয়া যায়।
আর কালো পাথরের মধ্যে সব থেকে ভালো হচ্ছে কোষ্ঠী পাথর, একদম পিওর কোষ্ঠী।
কি অরিজিনাল কোষ্ঠী বলছে? পিওর কোষ্ঠী 6 ইঞ্চি।
হ্যাঁ, আর এইটা হচ্ছে সেমি কোষ্ঠী,
এই 6 ইঞ্চিটার দাম কত রেখেছেন?
6 ইঞ্চি মোটামুটি 1000 টাকা ইঞ্চি হয়, হচ্ছে সেমি কোষ্ঠী।
সেমি কোষ্ঠী।
দেখুন এটার মধ্যে ডিফারেন্স কিন্তু খুব কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে হাতের যে স্পর্শটা আপনি নিজেও করুন, নিজে বুঝতে পারবেন।
হ্যাঁ
এটা একটা হাতটা বোলান, এখানে একটা হাত বোলান,
হ্যাঁ, এটা একটা সফটনেস আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে আপনি বলছেন কোষ্ঠী, আমিও অত বেশি চিনি না।
সফটনেস আছে এই কোষ্ঠী পাথর, এটাই চেনা, নাহলে চট করে আপনি চিনতে পারবেন।
এখন এইটা যে সত্যিকারের কোষ্ঠী সেটা কি করে বুঝবো?
সেটা কি আপনার সোনা দিয়ে যা স্যাংরা আছে, সোনা দিয়ে নাইট্রিক অ্যাসিড দিয়ে টেস্ট করতে হয়।
হ্যাঁ, আপনি বিক্রি করলেন, আমি নিয়ে গেলাম, তারপরে দেখলাম কেউ বললো যে না এটা কোষ্ঠী নয়।
হ্যাঁ, হুম, না, আমার কাছে নিয়ে গেলে আমরা পেছনে সই করি, ঠিক আছে, একটা টাইম দিয়ে আমরা বলি যে সইটা আপনি তুলবেন না, আপনি স্যাংরার কাছে নিয়ে যান, তারা যদি বলে দেয় যে না এটা ডুপ্লিকেট আছে, আমি পয়সা ফেরত দেবো।
আচ্ছা, বা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে যদি যাই,
হ্যাঁ, আপনি নিয়ে যান, ওই যদি বলে দেন ভুল হয়েছে আমি ফেরত দিয়ে দেবো, কিন্তু সইটা মেটাবেন না।
আচ্ছা, কলকাতার এই মার্কেটটিকে অনেকে বলে এক টুকরো রাজস্থান, কেউ বা বলে মিনি রাজস্থান, আবার কেউ বলে ছোট রাজস্থান। তো যাই বলুক না কেন, এইখানে আসবে কি করে? তোমরা যদি মেট্রোতে আসো তাহলে তোমাদেরকে নামতে হবে গিরিশ পার্কে। গিরিশ পার্কের 3 নম্বর গেট দিয়ে উঠে তোমরা চলে এসো গণেশ টকি, সেখান থেকে মাত্র 1 মিনিটের পথ। আর তোমরা যদি হাওড়া স্টেশন থেকে আসো তাহলে হাওড়া থেকে যে কোনো বাসে গণেশ টকি এসে সেখান থেকে ঠাকুরবাড়ি 1 থেকে 1.5 মিনিটের পথ। আবার যদি শিয়ালদা থেকে আসো তাহলে শিয়ালদা থেকে চিতপুরে এসে সেখান থেকে গণেশ টকি আসার পথেই তোমরা এই মার্কেটটিকে পাবে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক ও শেয়ার করো, আর কমেন্ট করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়।